হ্যালো HSC 2025 batch, আজকের এই ভিডিওতে থাকছে HSC 2025 সালের ঢাকা বোর্ডের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র খ সেটের MCQ সমাধান। সো তোমাদের এমসিকিউগুলো মিলায় নাও। একের উত্তর ক, 2 গ, 3 খ, 4 গ, 5 গ, 6 ঘ, 7 ক, 8 গ, 9 ঘ, 10 গ, 11 ক, 12 ঘ, 13 ঘ, 14 ক, 15 খ, 16 ক, 17 খ, 18 গ, 19 খ, 20 গ, 21 খ, 22 ঘ, 23 গ, 24 ঘ, 25 খ। সো এই ছিল তোমাদের HSC 2025 সালের ঢাকা বোর্ডের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র খ সেটের MCQ সমাধান। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই ভিডিওটা একটি লাইক করবা। ধন্যবাদ।